তোমরা ভালো করে শুনে রাখো, তোমরা যদি সেই বিশ্ব নবীকে নিয়ে কটাক্ষ করো তাহলে মুসলমানরা আর ঘরে বসে থাকবে না। মুসলমানরা প্রয়োজনে মাথার পাগড়ি কোমরে বেঁধে আরেকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে মুসলমান মায়ের সন্তানেরা তারা ঘর ছাড়লে ঘর ছাড়তে হবে, তাদের মায়ের কোল খালি হলে মায়ের কোল খালি হবে, কিন্তু মুসলমানরা বিশ্ব নবীর অপমান সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আজকে কথা আমাদেরকে শুনতে হবে, কথা বলতে হবে। তার কারণ বাংলাদেশ সহ তামাম বিশ্বের ইহুদি খ্রিস্টান নাস্তার নাসারা তারা মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করে, কথা বলুন ঠিক কিনা? কিন্তু অবিশ্বাস্য হলো কোরআনুল কারীমের একবারে ছোট্ট সূরা সূরাতুল ইখলাস। কোন সূরা? কথা বলে না মুসলমান, কোন সূরা? সূরাতুল ইখলাস বা কুল হুয়াল্লাহু সূরা। সূরাতুল ফাতিহা আলহামদু সূরার পরে এমন কোন ব্যক্তি নাই যে তার এই সূরা ইখলাস মুখস্থ নাই। কথা কন না কেন? এত ছোট্ট একটি সূরা, মাত্র কয়টা আয়াত? চারটি আয়াত। তো এই চারটি আয়াতের মধ্যে আল্লাহ পাক এত চমৎকার ভাবে, এত সুন্দরভাবে আল্লাহ তাআলার যে পরিচয়টা উন্মুক্ত করলেন, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমরা সরাসরি সেই কোরআনুল কারীমের তাফসীরের দিকে চলে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য ধারণ করে কোরআন এবং হাদিস থেকে মহামূল্যবান তাকরীর শোনার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আমার সঙ্গে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ভালো করে কান লাগান। কোরআনুল কারীমের একবারে ছোট্ট সূরা সূরাতুল ইখলাস। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা জিজ্ঞাসা করতেছে, প্রশ্ন করতেছে যে মুহাম্মদ, তোমার আল্লাহর পিতামাতাকে। নাউজুবিল্লাহ কন। ইয়া মুহাম্মদ, তোমার আল্লাহ তাআলার বাবা মাকে তার বংশের পরিচয় কি? একবার জোরে বলুন তো, আমার আল্লাহর কি বংশের পরিচয় আছে নাকি? এই কাফের মুশরিকরা বিশ্বনবী যিনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন, যে নবী সর্বপ্রথম তার উম্মতদেরকে যাচাই বাছাই করে নিয়ে সর্বপ্রথম জান্নাতের মধ্যে দাখিল হবে। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? এই কাফের মুশরিকরা বিশ্বনবীকে অপমান করার জন্য, বিশ্বনবীকে থামানোর জন্য, বিশ্বনবীকে হেনস্থা করার জন্য কাফের মুশরিকরা জিজ্ঞাসা করতেছেন, প্রশ্ন করছেন, মোহাম্মদ তুমি বলতে পারবা তোমার আল্লাহর পরিচয় কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থমকে গেল, আমার আল্লাহর পরিচয় কি আমি তো নিজেও জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের সম্পূর্ণ আয়াত কারীম সূরাতুল ইখলাস নাজিল করে বিশ্ব নবীকে জানাই দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবী যেখানে শুয়ে আছেন, এই নবীর দরবারে কারা কারা যাওয়ার মনে ইচ্ছা আছে দুহাত তুলে আমার আল্লাহকে দেখা। আল্লাহ তাআলা আমাদের হাতগুলোকে কবুল করুক, আমিন। মনে কি যে বেদনা আল্লাহ ছাড়া জানে না, মন চায় যেতে সোনার মদিনা, ঠিক না? দিদারের আশায় কেঁদে বুক ভাসাই, দিদারের আশায় কেঁদে বুক ভাসাই, তবু দিদার তোমার মেলে না। মনে কি যে বেদনা আল্লাহ ছাড়া জানে না, মন চায় যেতে সোনার মদিনা। নীরবে নির্জনে কাঁদি গো গোপনে, রাসূলের দিদার হবে গো স্বপনে, ঠিক না? নীরবে নির্জনে কাঁদি গো গোপনে, রাসূলের দিদার পাবো গো স্বপনে। সেই দিদারের আশায় কেঁদে বুক ভাসাই, দিদারের আশায় কেঁদে বুক ভাসাই, তবু দিদার তোমার মেলে না। মনে কি যে বেদনা আল্লাহ ছাড়া জানে না, মন চায় যেতে সোনার মদিনা, ঠিক না? আমার বন্ধুগণ, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য যে নবী বিশ্ব নবী আমাদেরকে সর্বপ্রথম যাচাই বাছাই করে নিয়ে বিশ্ব নবীর উম্মতদেরকে নিয়ে সর্বপ্রথম জান্নাতের মধ্যে দাখিল হবেন। অথচ এই বাংলার জমিনে ওই আল্লাহ রিজিক ভক্ষণ করে এই আল্লাহর জমিনে থেকে সেই বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করে এমন লোক মনে হয় বাংলার জমিনে নাই, আছে? কিন্তু মুসলমান মায়ের সন্তানেরা, তোমরা ভালো করে শুনে রাখো, তোমরা যদি সেই বিশ্ব নবীকে নিয়ে কটাক্ষ করো তাহলে মুসলমানরা আর ঘরে বসে থাকবে না। মুসলমানরা প্রয়োজনে মাথার পাগড়ি কোমরে বেঁধে আরেকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে মুসলমান মায়ের সন্তানেরা তারা ঘর ছাড়লে ঘর ছাড়তে হবে, তাদের মায়ের কোল খালি হলেও মায়ের কোল খালি হবে, কিন্তু মুসলমানরা বিশ্ব নবীর অপমান সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আজকে কথা আমাদেরকে শুনতে হবে, কথা বলতে হবে। তার কারণ বাংলাদেশ সহ তামাম বিশ্বের ইহুদি খ্রিস্টান নাস্তার নাসারা তারা মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করে, কথা বলুন ঠিক কিনা? কিন্তু অবিশ্বাস্য হলো।